নমস্কার, শুভ সন্ধ্যা। News Vanguard এর পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সব খবর নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। এক শিবিরের মধ্য দিয়ে মহিলা সংক্রান্ত সমস্ত জটিল রোগের এবার সমাধান। আজ বিলোনিয়া মহকুমা হাসপাতালে অনুষ্ঠিত হয়েছে একটি শিবির, যেখানে মহিলা সংক্রান্ত জটিল রোগের অপারেশন নিয়ে সেখানে আলোচনা হয়েছে। ত্রিপুরা গাইনোকোলজিস্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে বিলোনিয়া মহকুমা হাসপাতালের সহযোগিতায় এই শিবির অনুষ্ঠিত হয়। শনিবার সকাল 10টা থেকে শুরু হয় অপারেশন শিবির এবং রাজ্যের বিখ্যাত স্বনামধন্য স্ত্রীরোগ বিশেষজ্ঞ চিকিৎসক জে.এল. বৈদ্য, চিকিৎসক অরিন্দম মল্ল, চিকিৎসক বিকাশ মজুমদার সহ অন্যান্য বিখ্যাত চিকিৎসকরা আজকের এই শিবিরে উপস্থিত ছিলেন। কি রয়েছে সংশ্লিষ্টদের পক্ষ থেকে বক্তব্য শুনুন।
আগরতলা থেকে যে সমস্ত খ্যাতনামা ডাক্তারবাবুরা এসেছেন ওনাদেরকে এবং তার পাশাপাশি অপারেশনের সঙ্গে যুক্ত অন্যান্য যে স্টাফরা আমাদের হেলথ ডিপার্টমেন্টে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। এবং আমাদের সঙ্গে আজকের এই অনুষ্ঠানে আমাদের বিলোনিয়া পৌর পরিষদের যিনি চেয়ারপারসন মাননীয় শ্রী নিখিলচন্দ্র গোপ মহাশয়, উনি উপস্থিত আছেন। আমাদের হেলথ অ্যান্ড এডুকেশনের স্ট্যান্ডিং কমিটির প্রেসিডেন্ট আছেন, ওনাদেরকেও ধন্যবাদ জানাতে চাই। আমাদের এই আজকে 17খানা মেজর অপারেশন হবে গাইনোকোলজিক্যাল যারা পেশেন্টরা আছেন ওনাদের, এবং এই 17খানা মেজর অপারেশন একদিনে এক হসপিটালে করাটা ভীষণ একটা চ্যালেঞ্জিং একটা কাজ। এবং এই জন্য অবস্টেটিক্স অ্যান্ড গাইনোকোলজিক্যালের যে অ্যাসোসিয়েশন, ওনাদের আমি ওনার অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। আমাদের যিনি চিফ মেডিকেল অফিসার আছেন, ওনার সহযোগিতা এবং ওনার গাইডেন্সেই আমরা আজকের এই রকম একটা বিশাল কাজে ব্রতী হয়েছি। আমরা আশা করব আমাদের সবকটা অপারেশন আজকে সাকসেসফুল হবে এবং আমাদের এই যে ক্যাম্পেইন সেটা সফল হবে। মেজর অপারেশন, 4টে অপারেশনের টেবিল আছে।
কয়টা অপারেশন রুম?
সেই 4টে অপারেশনের টেবিলে বিভিন্ন খ্যাতনামা যাদেরকে আমরা, যাদের নাম সবসময় শুনি, যেমন জে.এল বৈদ্য আছেন বা অপরাজিতা সোম আছেন, ডক্টর অরিন্দম মল্লিক আছেন, ডক্টর P K.
Ashok Majumdar, doctor PK,
রায় আছেন, Ashok Majumdar আছেন, আগরতলার সমস্ত কেসি পাল স্যার আছেন, সমস্ত
বিলোনিয়া মহকুমা হাসপাতাল।
17খানা মেজর অপারেশন করার জন্য আমাদের টেবিল আছে, অপারেশন থিয়েটারের কোনো সমস্যা নেই। তার পাশাপাশি অপারেশনের পরে ওনাদেরকে, রোগীদেরকে ঠিকমতো যে কেয়ার আমরা দেব, তার পোস্ট অপারেটিভ ওয়ার্ড, আমাদের যে স্টাফের কিছু সংকুলন ছিল, একটু শর্টেজ ছিল, আমাদের সিএমও স্যারের সহযোগিতা, সেটাও আমরা ওভারকাম করতে সফল হয়েছি। তার পাশাপাশি স্পেশাল যারা নার্স দিদিমণিরা আছে ওনাদেরও আমরা সাহায্য চেয়েছি।
আমাদের বিলোনিয়া মহকুমা হাসপাতালে সব কিছু পরিকাঠামো রয়েছে, অথচ পরিষেবা দেওয়ার ক্ষেত্রে কি কি সমস্যা রয়েছে?
একটাই সমস্যা শুধুমাত্র আমাদের ম্যান পাওয়ার, সব রকমের যে ক্যাটাগরি স্টাফ, ডাক্তার থেকে আরম্ভ করে একদম সুইপিং অ্যান্ড ক্লিনিং অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত সব ক্যাটাগরি স্টাফদেরই আমরা একটু শর্টেজ ফিল করছি। এবং বারবার আমরা আমাদের ডিপার্টমেন্টে আমাদের ডিএইচএস স্যারকে, এমনকি আমাদের হেলথ ডিপার্টমেন্টের যিনি সেক্রেটারি স্যার আছেন ওনাদেরকেও আমরা রিকোয়েস্ট করেছি, চিঠি পাঠিয়েছি। ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এবছরের পুজোর আগে আমরা সব রকমের স্টাফ পাবেন।
মেশিনারিজ কি প্রয়োজন আছে?
মেশিনারিজের এই মুহূর্তে তেমন কোনো প্রয়োজন নেই। যেমন ধরুন আজকের এই অপারেশনের যে আমরা ক্যাম্পেইন করব তার জন্য কোনো সমস্যা নেই, কিন্তু আমরা যদি পরিষেবা আরও একটু উন্নতি চাই বিলোনিয়া সাব ডিভিশনে, তাহলে হয়তো আমার মনে হয় যদি একটা সিটি স্ক্যান আমরা এখানে পাই এবং অর্থোপেডিক্স আর সার্জিক্যালের ডাক্তার, বিশেষজ্ঞ ডাক্তার পাই, সেই ক্ষেত্রে আমরা আমাদের পরিষেবাটাকে আরও একটু উচ্চতায় নিয়ে যেতে পারব।
Thank you.
অর্থাৎ এদিন এই শিবিরে আগরতলার স্বনামধন্য চিকিৎসকদের নিয়ে 17টি মেজর মহিলা সংক্রান্ত জটিল রোগের অপারেশন করেন। চিকিৎসকদের সহযোগিতা করেছেন বিভিন্ন হাসপাতালের স্বাস্থ্যকর্মীরা। হাসপাতালে 4টি অপারেশন টেবিলে 17টি মেজর অপারেশন করানো হয়েছে। এদিনের আয়োজিত অপারেশন শিবিরের সূচনা লগ্নে বিলোনিয়া পৌর পরিষদের চেয়ারম্যান নিখিল চন্দ্র গোপ, স্বাস্থ্য বিষয়ক স্বাস্থ্য কমিটির সভাপতি কাউন্সিলর অনুপম চক্রবর্তী, মহকুমা হাসপাতালের স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুব্রত দাস, জেলা স্বাস্থ্য আধিকারিক ডাক্তার জ্যোতির্ময় দাস উপস্থিত ছিলেন। অপারেশন শিবির শুরু হওয়ার আগে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বিলোনিয়া মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সুব্রত দাস অপারেশন শিবিরের বিষয় নিয়ে আজ তথ্য তুলে ধরেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।